নিয়োগ দুর্নীতিতে জড়ালো অভিষেকের নাম, কাকুর অডিওতে ফাঁস সব, তোলপাড় বাংলা। প্রাথমিক নিয়োগ দুর্নীতিকাণ্ডে নিয়ে দীর্ঘদিন ধরে সরগরম বাংলা। ইতিমধ্যে এই মামলায় গ্রেপ্তার হয়েছেন একাধিক হেভিওয়েট। এবার এই দুর্নীতিকাণ্ডে নাম জড়ালো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। গত 21শে ফেব্রুয়ারি বিকাশ ভবনে কালীঘাট কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্রের বিরুদ্ধে চার্জশিট দিয়েছেন সিবিআই। সেখানেই উঠে এসেছে অভিষেকের নাম। চার্জশিটে সিবিআই দাবি করেছেন, 2017 সালে ঘুষের টাকা দিতে বেহালায় কালীঘাটের কাকুর বাড়ি গিয়েছিলেন প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলার অন্যতম দুই অভিযুক্ত শান্তনু বন্দ্যোপাধ্যায়, কুন্তল ঘোষ সহ আরও দুজন ব্যক্তি। সেই সময় তাদের কথোপকথনের একটি অডিও ক্লিপ কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাতে এসেছে বলে দাবি করেছেন। কেন্দ্রীয় এজেন্সির দেওয়া 28 পাতার চার্জশিটে ওই অডিও ক্লিপে বিশদ ব্যাখ্যা দেওয়া হয়েছে। সিবিআই দাবি করেছে ওই অডিওয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম শোনা গিয়েছে, তবে সেই অভিষেক কে, তার পরিচয় কি, সেসব বিষয়ে কিছু উল্লেখ করা হয়নি বলেও খবর। পার্থ, কালীঘাটের কাকু সহ বাকি অনেকের ক্ষেত্রে নামের পাশাপাশি নির্দিষ্ট পরিচয় চার্জশিটে উল্লেখ থাকলেও অভিষেকের ক্ষেত্রে তেমনটা হয়নি। তিনি কোনো ব্যবসায়ী, রাজনৈতিক ব্যক্তিত্ব নাকি শিক্ষা অথবা অন্য কোনো সরকারি দপ্তরের সঙ্গে জড়িত নাকি বেসরকারি সংস্থায় কর্মরত, সেসব বিষয়ে কিছু বলা হয়নি। কেবলমাত্র অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামের উল্লেখ রয়েছে। সিবিআই চার্জশিটে দাবি করেছেন যে ওই অডিও ক্লিপের কথোপকথনে কালীঘাটের কাকুকে বলতে শোনা গিয়েছে, ইতিমধ্যে নিশ্চিত হয়ে যাওয়া অবৈধ নিয়োগের জন্য অভিষেক 15 কোটি টাকা দাবি করেছেন। তবে কাকু তখন সাফ জানিয়ে দেন তিনি ওই টাকা দিতে অক্ষম, কারণ তার আগের প্রার্থী পিছু 6.5 লক্ষ টাকা করে দেওয়া হয়ে গিয়েছে। সিবিআই চার্জশিট অনুযায়ী সুজয় কৃষ্ণের এই কথা শুনে ওই চাকরি প্রার্থীদের নিয়োগ আটকে দিতে বলেন অভিষেক। কাকু বলেছেন, অন্যথায় ওই সকল প্রার্থীদের গ্রেপ্তার করিয়ে দেওয়া হবে কিংবা দূরে কোথাও নিয়োগ করানো হবে। প্রাথমিক নিয়োগ দুর্নীতিতে দেওয়া ওই চার্জশিটে দাবি করা হয়েছে, ওই অডিও ক্লিপ থেকেই সিবিআই জানতে পেরেছে পার্থর মধ্যেই অবৈধ নিয়োগের বন্দোবস্ত করেছে শান্তনু, সুজয় কৃষ্ণ এবং কুন্তল। সিবিআই এর দাবি, ওই অডিও ক্লিপ থেকেই তারা জানতে পেরেছেন অবৈধ নিয়োগে অভিষেকের সঙ্গে পার্থর মনোমালিন্য চলছিল। গোয়েন্দারা আরও জেনেছেন, কালীঘাটের কাকু, শান্তনু এবং কুন্তল মিলে আরও 2000 চাকরি প্রার্থীর থেকে নিয়োগের নামে 100 কোটি টাকা তুলতে চাইছিলেন। অডিও ক্লিপ উদ্ধৃত করে সিবিআই চার্জশিট দাবি করেছেন, ওই টাকা থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম মানিক ভট্টাচার্য এবং পার্থ চট্টোপাধ্যায়কে 20 কোটি টাকা করে দেওয়া হবে বলে ঠিক করা হয়। বাকি টাকা নিজেদের মধ্যে ভাগাভাগি করে নেওয়ার পরিকল্পনা করা হয়েছিল।